দোকানদারকে? আপনি দোকানদার?
না, আমি এই দোকানে নিচ্ছি, এই দোকান থেকে আমি নিচ্ছি, আমি বেশি
ওই যে উনি বললেন যে আপনি দোকানদার, উনি বলেন যে আপনি দোকানদার, তাহলে দোকানদারকে আসতে বলেন।
ফোন তো ধরতেছে না, বাজার আশপাশে আছে, আপনাকে দেখা হয়তো আইতেছে না।
64 টাকা কত পয়সা পড়েছে? সবগুলো অন্ধকারের ভিতর আমরা আছি।
জি
কারণ কি দামে কিনেছেন ক্যাশ মেমো নাই, কি দামে বিক্রি করছেন মূল্য তালিকা নাই।
জি
এখন আপনি যে স্টেটমেন্ট দিচ্ছেন জাস্ট এটা আমাদের বোকার মতো মানে বিশ্বাস করে বসে থাকতে হবে, আমরা তো বোকা না।
ম্যাজিস্ট্রেট ঢুকছিল, বলছে যে আপনারা এক সপ্তাহ হলো বেচছেন না, যা আগে আলু দাম কমুক পরে বেচবেন।
আবার কথা বলেন, আপনি ভুল তথ্য দিচ্ছেন। 70 টাকা করে কিনেছেন আর বিক্রি করতেছেন 65। না,
হ্যাঁ, খুচরা বিক্রি হয়
কয় কেজি মিনিমাম? 1 কেজি?
1 কেজি হাফ কেজি যায় যেমন।
ও 1 কেজিও দেন। মূল্য তালিকা কোথায়, কত করে লেখা আছে?
আমার পাইকারি আলু নাই, এটা হলো খুচরা, এটা খুচরা বেশি আমরা।
হ্যাঁ, তো খুচরা বিক্রি করেন
আলুর দাম বাড়াতে আর ধরে মাল নামাই না। কিছুদিন আগে এই বাজারে ঢুকছিল, ম্যাজিস্ট্রেট ঢুকছিল, বলছে যে আপনারা এক সপ্তাহ হলো বেচছেন না, দাম আগে কমুক।
তাই বলেছে?
জি, এরকমই বলছে তো আমাকে, যা আগে আলু দাম কমুক পরে বেচবেন,
এই কে বলেছে? আপনি ভুল তথ্য দিচ্ছেন। আলু দাম কিভাবে কমবে?
এরকমই বলছে স্যার।
আবার কথা বলেন।
বলছে যে আপনারা আগে একটু আলু নিয়ে নেন, অল্প করে নেন, বাজারটা কমুক, কেমন করে বলছে।
তা আপনি বাজারে আলু নিয়ে আসলে কাস্টমার পাবে কোথা থেকে? আপনি মালিক? আপনি
না, আমার আরো আমি খুচরা বেশি স্যার।
আপনি আপনার দোকানে এটা খুচরা বিক্রি করেন, কত করে বিক্রি করছেন?
জি, 60-65 টাকা কেজি
65 টাকা কেজি। মূল্য তালিকা কই আপনার?
খুচরা তো স্যার।
খুচরা মূল্য তালিকা দিতে হবে না?
এখানেই তো ছিল, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে।
ওখানে ছিল, ওটা কোথায় গেল? দেখে দেখে আমাকে দেন। পরিবর্তন করে দিয়েছেন?
জি না, জি না স্যার, কিছুই করি নাই।
কই লেখা আছে কিছু? আলুর লেখা আছে কি? আপনি তো আড়তদার,
না স্যার, আমি খুচরা বিক্রি করি। আর এই ঘরের মালিক চাকরি করে, আলুর দাম বেশি দেখা
মূল্য তালিকা দেন, এখনই দেন।
ঠিক করবো, দেন ঠিক করে দিন।
কিনেছেন কোথা থেকে এটা?
এই ঘর থেকে নিয়েছে স্যার, এই ঘর
কোন ঘর থেকে? কত করে কিনেছেন?
আপনার এই ধরছে 4200 টাকা বস্তা ধরছে স্যার, 60 কেজি। জি
4200 টাকা বস্তা।
জি,
তাহলে কেজি 60, হ্যাঁ 60 কেজির বস্তা। 4200 ভাগ হচ্ছে 60। 70 টাকা করে কিনেছেন আর বিক্রি করতেছেন 65।
65 কেজি স্যার, 65 কেজি।
হ্যাঁ, কোথাকার কোথাকার আলু? ক্যাশ মেমো দিয়েছে আপনাকে?
রিসিট আলাদা নিয়ে কতক্ষণ আগে নিছি?
কাছে আসেন আপনি, চলেন ওইখানে যাই। কোন দোকান এটা? কোনটা? কি আছেন এখন? আসসালামু আলাইকুম। দোকানদারকে? আপনি দোকানদার?
না, আমি এই দোকানে নিছি,
ওই যে উনি বললেন যে আপনি দোকানদার,
এই দোকান থেকে আমি নিছি, আমি নিছি।
উনি বলেন যে আপনি দোকানদার,
না না,
তাহলে দোকানদারকে আসতে বলেন, দোকানদারকে আসতে বলেন, আড়তদারকে আসতে বলেন।
ফোন দেওয়া লাগবে।
আলু আজকে উনি কত করে বিক্রি করছেন মূল্য তালিকা কোথায়?
ওই যে মূলত লেখা স্যার।
কোথায়? উনি তো বলেন যে আপনি মালিক,
না না না, আমি ওই তো ওই ফলের মালিক।
এইটার মালিক তো আপনি।
আর জিজ্ঞাসা লোকের না, আমি না, এই যে ছবি দেওয়া আছে উনি মালিক, এই যে স্যার।
ওটা আমরা ভালো বুঝি, উনি ভাড়া দিয়ে রেখেছেন।
জি ফোন দিতেছি।
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়টা কোনটা?
মুন্সিগঞ্জ বাণিজ্যালয় স্যার, এই সোজা যায় ওই যে হাতে বামে।
ওনাকে হাজির করেন, উনি কিনেছেন কত করে দেখতে হবে আমাদের। ইনি জড়িত আছেন।
জি না না স্যার,
আপনার পাকে ক্যাশ মেমো দেখান, কিনেছেন
পাঁচটা আলু নিচে আমার এলাকা রিসিপ্ট দেয় নাই।
কেন? রিসিপ্ট দেননি? চেয়েছিলেন?
কতক্ষণ আগে নিছি, মনে হয় 20 মিনিট হইব।
1 মিনিট আগে নিয়েছেন ধরলাম, তো রিসিপ্ট নেননি কেন?
ফোন ধরতেছে না। রিসিপ্ট তো ওই যে পাশাপাশি দোকান না, বলছে যে তুই মারোই, আমি দিতেছি রিসিপ্টটা।
নেননি কেন? তাহলে তো ওনার দোষ না, আপনার তো দোষ।
দিব তো স্যার,
বিক্রি করার পর এনার নামে প্রসিকিউশন লেখেন, এনার প্রসিকিউশন লেখেন,
রিসিপ্ট নেই স্যার।
নেন রিসিপ্ট নেন, রিসিপ্ট নেন।
হ্যাঁ, ওই যে ফোন দিই, ও ফোন দিয়ে ধরি।
ফোন দিয়ে জানে নাও।
ভাই ভাই কই?
আর ফোন দে না, ফোন দিলে ধরে না।
ও ফোন দিয়ে, ফোন তো ধরতেছে না। না
নতুন আলু আসছে বাজারে, কত করে বিক্রি করছেন?
জি, রাত্রে আপনি 90 টাকা বিক্রি করছেন।
পুরাতন আলু তো কম, এখন বিক্রি হওয়ার কথা নয়,
পুরাতন আলু অনকার তো এক একজন এক এক দাম বহায় রাখছে, কেউ 68 বহায় রাখছে, কেউ 64 বহায় রাখছে, কেল্লা মেল্লা।
অথচ কেনা কত ছিল তাদের সে তথ্য নাই। লেখা হয়েছে? সই নিয়ে নেন, সই নিয়ে নেন।
এটা 25 আমার স্যার,
কার নাম্বার এটা? আপনার নাম্বার লিখতে ভুল হচ্ছে কেন?
মানে 25, 25 হবে লেখা আছে, 7 লেখা, 4 লেখা আছে 25।
আপনার তাহলে মূল্য তালিকা দেওয়া নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই, আছে কিনা?
মানে কাস্টমার মেমো চাইলে পরে ওই যে মহাজনের মেমো দেখো ওটা দেই, মানে মূল্য তালিকা করে নাই, খুচরা মূল্য তালিকাটা নাই।
মূল্য তালিকা নাই, নাই।
জি,
আপনি আলু কিনেছেন, তার ক্যাশ মেমো আছে?
এই যে
আছে কিনা?
মেমো এই জায়গায় আছে, চাইলেই দিব, কিন্তু নাই তো আনকা।
চাইলেই দিবে। কবে নেবেন?
এই যে আজ নিতাম, ওই যে কতক্ষণ পরে আইতাম আনকা দিহি নাই।
স্ট্রেট ফরওয়ার্ড বলেন, মূল্য তালিকা আছে আপনার?
আমার খুচরা মূল্য তালিকা নাই, কিন্তু আমার আরো তাদের ভিতরে পাইকারি বিক্রি করে হেটা আছে, কিন্তু আমার যে খুচরা বিক্রি করে এটা নাই স্যার।
বেশি বলেন। আপনি কি বিক্রি করেন, পাইকারি না খুচরা?
খুচরা বিক্রি করি আমি, খুচরা 5 কেজি, 1 কেজি, 2 কেজি এরকম
আপনি খুচরা না পাইকারি? আপনার দোকান খুচরা? আপনার দোকান খুচরা না পাইকারি?
খুচরা।
খুচরা। মূল্য তালিকা আছে আপনার?
জি না,
নাই। আপনি যেখান থেকে ক্রয় করেছেন আলু, ক্যাশ মেমো আছে?
এই যে 5টা আলু নিয়েছেন তো ভাই নাই কা, মানে আপনাকে দেখা হয়তো আউটসাইডে না।
ক্যাশ মেমো আছে আপনার?
জি না স্যার।
কোশ্চেনের অ্যান্সার করেন আপনি, যা জিজ্ঞাসা তার অ্যান্সার করেন।
কি দামে বিক্রি করছেন আপনি?
65,
65 টাকা কেজি। কিনেছেন কত করে?
64 টাকা কত পয়সা পড়ছে?
64 টাকা কত পয়সা পড়েছে? সবগুলো অন্ধকারের ভিতর আমরা আছি। কারণ কি দামে কিনেছেন ক্যাশ মেমো নাই, কি দামে বিক্রি করছেন মূল্য তালিকা নাই।
জি
এখন আপনি যে স্টেটমেন্ট দিচ্ছেন জাস্ট এটা আমাদের বোকার মতো মানে বিশ্বাস করে বসে থাকতে হবে। আমরা তো বোকা না,
আমি হয়তো আপনি যদি এটি জানকার তাহলে আমি খুঁজে বাই করি, আমরা নেওয়া লাগবো, এটা তো নাহলে তো সমস্যা হবে।
মানে আমরা ওদিকে গেলে তখন খুঁজে বের করবেন।
তা এখান থেকে বাই করি, আপনার
মানে কিভাবে বের করবেন, কোথা থেকে বের, মাটি খুঁড়বেন, কোথা থেকে বের করবেন আপনি?
ফোন তো ধরতেছে না, ফোন তো ধরতেছে না স্যার, ফোন তো ধরতেছে না, বাজার আশপাশে আছে, আপনাকে দেখা হয়তো আইতেছে না। না আমার মনে তো কোনো ভয় নাই, আমি তো নিছি এখান থেকে, আমি এই জায়গা থেকে নিছি, 20 মিনিট হয়নি তো স্যার, 5টা আলু
ও স্যার, মনে হয় আশপাশে আছে।
20 মিনিট হয়নি তো ক্যাশ মেমো নেননি কেন?
নিছি। মানে মালটা মাইরা যখন আপনারা শুকনাবটি কাঁচাবটি ঢুকছেন, আমিও গেছিলাম ওই জায়গায়, পরে দিয়ে আর নাই কে ভাই।
যোগ সাজেশ করে এই দোকান এই পাশ থেকে এখানে, এই তো একজন আপনার দেখে দিয়ে বলছে আপনি মালিক, এই তো
না আমি উনি
চালাকি করতেছেন,
না স্যার, মালিক নয় স্যার,
না স্যার, আমি উনি হয়তো ভুল বল
খুচরা বেচ।
ভুল বলেছেন।
না,
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই আপনার কোন দোকান।
আমার স্যার, আমি ফুলবাড়ি, আমি কাস্টমার আমার।
খুচরা দোকান। হ্যাঁ
না না, আপনি এখানে সাপ্লায়ার, আপনি সাপ্লায়ার, নিশ্চয় কোনো প্রোডাক্ট এখানে নিয়ে আসছেন, কাঁচামাল নিয়ে আসছেন।
না, কাঁচামাল নিয়ে আমি। না না, নিয়ে যাই, আমি দিয়ে নিয়ে যাই আমি সব দোকানে স্যার, ওইটাও নেই, ওটাই সব দোকানে নেই।
কোন দোকান থেকে নেন? এই দোকান থেকে নেন। আজকে কত বস্তা কিনেছেন?
আজকে স্যার কেজি এটা ওই যে ইন্ডিয়ানটা কেজি 60, একটা কেজি হলেন ওই গোলটা 50।
হ্যাঁ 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 হ্যাঁ। ক্যাশ মেমো পেয়েছেন?
গ্যাস আছে স্যার, ওই দোকানে দেয়নি, ওই যে ওই 60 না।
ক্যাশ মেমো দেয়নি? কোন দোকান থেকে? শাহিন। চলেন আপনাকে নিয়ে যাই ওখানে একটু, চলেন। তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করেন?
জি স্যার, জি।
স্বীকার করেন। আপনাকে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো, টাকাটা পরিশোধ করেন।